হর হর মহাদেব। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা এখন দাঁড়িয়ে আছি, এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা যাব এখন তারকেশ্বর। তো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, সবাই চলে এসেছে। এখন এখান থেকে গাড়ি ছাড়া হবে। শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ শনিবার। আজকে আমরা এখান থেকে রওনা দিচ্ছি শেওড়াফুলির উদ্দেশ্যে। তো শেওড়াফুলি থেকে জল তুলে আমরা যাব তারকেশ্বর। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হবে, রাস্তায় যেতে যেতে সুন্দর সুন্দর ভিউগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং টোটাল তারকেশ্বর যে যাবো শেওড়াফুলি থেকে জল তুলে নিয়ে সব কিছু আমার এই ইনফরমেশান ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা শেওড়াফুলি ঘাটে গাড়ি থেকে নেমে পড়েছি। এখন আমরা শেওড়াফুলি ঘাটের উদ্দেশ্যে রওনা দেব। এখন থেকে আমাদের পদযাত্রা শুরু হবে। এই দেখতে পাচ্ছ যে শেওড়াফুলি ঘাটের আগে যে মানে যেখানে গাড়ি পার্কিংয়ের জায়গাটা রয়েছে ওইখানে আমরা আছি। এখান থেকে আমরা পদযাত্রা শুরু করব। তো বন্ধুরা চলো শেওড়াফুলি যে ঘাটে সেখানে গিয়ে দেখা হবে তোমাদের সাথে। হর হর মহাদেব। এখন আমরা শেওড়াফুলি থেকে জল তুলে রওনা দিলাম বাবার দরবারের উদ্দেশ্যে। পিঠে জলের ভার রওনা দিলাম বাবার দরবার। আজকে শনিবার, আজকে দেখতে পাচ্ছ একটু ভক্তগণের মোটামুটি রাস্তা খালি আছে। তো এখন আমরা রওনা দিলাম সেই তারকেশ্বরের উদ্দেশ্যে।
বছর ঘুরে আইল রে দিন মনকে মাতাতে, দল বেঁধে জল আনতে যাব শেওড়া ফুলিতে। বছর ঘুরে আইল রে দিন মনকে মাতাতে, দল বেঁধে জল আনতে যাব শেওড়া ফুলিতে। নতুন নতুন কাওয়ার যত, নতুন নতুন কাওয়ার যত, কে কে যাবি বল, যদি জল ঢালিবি জল, জল ঢালিতে তবে তারকেশ্বর চল। যদি জল ঢালিবি জল, জল ঢালিতে তবে বক্রেশ্বর চল। বাঁকাধে জল আনবো মোরা ভোলে বাবার দিবানা, সঙ্গে আছে শান্তিনাথের অপার অসীম করুণা।
এই।
কাশী বিশ্বনাথে বাবার মাথায় জল ঢেলে আমরা এখন রওনা দিলাম পদযাত্রা করে তারকেশ্বরের উদ্দেশ্যে। এখান থেকে আর 10 কিলোমিটার রাস্তা, বেরিয়ে যাবো আমরা সবাই মিলে। আমরা এখন রওনা দিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। চলো তারকেশ্বরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
লাইন দিয়ে যাও, নাহলে ওদিকে আবার বার এদিকেই আসতে বলবে, লাইন।
চলে আয় তো, চলে আয় তো। বন্ধুরা, আমরা ফাইনালি তারকেশ্বরে চলে এসেছি। মন্দিরে ঢোকার জন্য প্রচুর লাইন, 12টার সময় মন্দিরের দরজা খুলবে। তো এখন আমরা মন্দিরের পেছন দিয়ে যে রাস্তাটা ওইটা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। প্রচুর লাইন, ওখান দিয়ে গেলে আমাদের প্রায় 2 থেকে 3 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। আমরা উল্টো সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করছি, দেখি কি হয়। চলো, যদি ওখানে ক্যামেরা অ্যালাউ থাকে তো অবশ্যই তোমাদেরকে বাবার দর্শন করাবো, তার জন্য দেখতে থাকো ভিডিওটা। তো আমরা এখন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢেলে বেরিয়ে পড়েছি। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য দেখাতে পারলাম না। যতটুকু পেরেছি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিও ভালো লাগে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করে নিও।